পরিবারের মধ্যে সুস্থ ও অসুস্থ লোক সব রকমই থাকে, সেই কারণে যে কোনো সবজি রান্না করতে গেলে এমনভাবে রান্না করতে হবে যে রান্নাটা সামান্য উপকরণ দিয়ে তৈরি করেও মুখরোচক যেন হয় আর স্বাস্থ্যের পক্ষেও উপকার হবে। আজ সজনে ফুলের এমনই একটা রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটা কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সজনে ফুল কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকার। এইখানে সজনে ফুল ডালের থেকে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর এইখানে নিয়েছি শুকনো চিড়ে। সজনে ফুলের পরিমাণ অনুযায়ী কম বেশি করে চিড়েটা ব্যবহার করবেন। এবার চিড়ের মধ্যে জল দিয়ে ভালো করে চিড়েটাকে ঠিক একবারই কিন্তু ধুয়ে নেব। চিড়ের থেকে জলটা ঝরিয়ে রেখেছি। আর এইখানে আমি দুটো গাজর গ্রেট করে রেখেছি। সজনে ফুল তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। জলের থেকে ফুলগুলোকে তুলে একটা বড় পাত্রের মধ্যে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জলের থেকে ঝরিয়ে রাখা চিড়ে, আর দেব গ্রেট করে নেওয়া গাজর, দেব কুচিয়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। স্বাস্থ্যের কথা মাথায় রেখে এইখানে আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। পেঁয়াজও আমাদের শরীরের পক্ষে কাঁচা পেঁয়াজ কতটা উপকার সেটা কম বেশি সকলেই জানেন। দিয়ে দেওয়া হলো একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর দিচ্ছি চালের গুঁড়ো। এইখানে চালের গুঁড়োর পরিবর্তে আপনারা অবশ্যই সুজিও ব্যবহার করতে পারেন, টেস্ট কিন্তু হবে দুর্দান্ত। দিয়ে দেওয়া হলো থেতো করে নেওয়া আদা বড় চামচের এক চা চামচ, আর দেওয়া হলো বড় চামচের এক চা চামচ রসুনের পেস্ট, বেশি করে কুচিয়ে নেওয়া ধনে পাতা। দেব টেস্টের জন্য পরিমাণ অনুযায়ী লবণ আর কালারের জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে তারপরে সমস্ত কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর মাখার সময় অবশ্যই এর মধ্যে একটু জল ব্যবহার করব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। যেহেতু চিড়ে ব্যবহার করেছি সেই কারণে কিন্তু বাইন্ডিংয়ের জন্য কোনো কিছু আর দেওয়ার দরকার নেই আলাদা করে। চালের গুঁড়ো বা সুজি আর চিড়ে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তারপর গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য একটু সাদা তেল, যেন সারা তাওয়ার গায়ে তেলটা ব্রাশ করার মতন হয়ে যায়। তেল কিন্তু আর একদমই কোনো রকম বেশি দেওয়ার প্রয়োজন নেই। তেল দেওয়ার পর যখন তাওয়াটা গরম হয়ে যাবে তখন কিছুটা অংশ নিয়ে হাতের মধ্যে গোল করে আঙুল দিয়ে চেপে বেশ চ্যাপটা চ্যাপটা করে তাওয়ার মধ্যে আস্তে করে দিয়ে দেব।
একসাথে প্রায় সাত থেকে আটটা কিন্তু ভেজে নেওয়া যাবে। বেশ কাবাবের মতন কিন্তু জিনিসটা তৈরি হবে আর স্বাদ হবে দুর্দান্ত। শরীরের পক্ষেও উপকার। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু সময় নিয়ে কিন্তু কাবাবগুলো ভেজে নিতে হবে। এপিট ওপিট করে বারে বারে উল্টে দিতে হবে। আর যদি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়ে ভেজে নেন তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। কেউ যদি চান তাহলে ডুবো তেলেও কিন্তু এগুলো ভেজে নিতে পারেন। সজনে ফুল সারা বছর কিন্তু পাওয়া যায় না, শীতের পরেই বসন্ত। ঠিক এই সময়েই প্রচুর পরিমাণে সজনে ডাঁটা আর সজনে ফুল খাওয়া কিন্তু আমাদের ভীষণ শরীরের পক্ষে প্রয়োজন। স্বাস্থ্যের কথা মাথায় রেখে প্রচুর পরিমাণে সজনে ফুল এই সময়ে খাবেন। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এপিট ওপিট করে কিন্তু কাবাবগুলো ভেজে নেওয়া হচ্ছে। তাওয়াটা যেহেতু ননস্টিকের সেই কারণে কিন্তু শ্যালো ফ্রাইতেই মনে হচ্ছে যেন কতটা তেল। এখনও কিন্তু প্রায় অনেকগুলো ঠিক এইভাবেই কাবাব ভেজে নেওয়া যাবে। তেল কিন্তু একদমই কোনো রকমভাবে টানেনি, সেটা দেখাই যাচ্ছে। কাবাবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। এইবার তাওয়ার থেকে একটা একটা করে প্লেটে সার্ভ করে দেব। আমি অবশ্যই রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও সজনে ফুল এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট লাগে। তারপরে সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন যে কেমন খেলেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।